আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার খুবই সুস্বাদু নবাবী সেমাই। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব কিশমিশ। কিশমিশগুলো আমি ঘিতে একটু ভেজে নিব। চুলার আঁচটা লোতে রেখে আমি কিশমিশগুলো ঘিতে ভেজে নিচ্ছি। এই তো দেখুন, কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিশমিশগুলোকে নামিয়ে নিব। ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। কিশমিশগুলো নামিয়ে নিয়ে এখন ওই ঘিতেই আমি দিয়ে দিব যেই সেমাইটা দিয়ে আমি আজকে নবাবী সেমাইটা তৈরি করব সেই সেমাইটা। সেমাইটা দিয়ে আমি চুলার আঁচটা লোতে রেখে সেমাইগুলো আমি ঘিতে ভেজে নিব অল্প আছে। সেমাইগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এভাবে সেমাইগুলোকে আস্তে আস্তে করে আমি ভেজে নিব। এই তো দেখুন, সেমাইগুলো ভাজা হয়ে গেছে, কালারটাও হালকা চেঞ্জ হয়ে আসছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এখন আমি সেমাইটাকে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে গুঁড়ো দুধটা নিচে পুড়ে না যায়। নেড়ে চেড়ে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে মিষ্টিতে একটু লবণটা দিলে আরও মনে হয় যে স্বাদটা আরও বেড়ে যায়। লবণটা দিয়ে আবারও আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে সব লবণটা সেমাইয়ের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই তো দেখুন, মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা সেমাই উঠিয়ে রাখবো। আমি আজকে দু ধরনের সেমাই দিয়ে নবাবী সেমাইটা তৈরি করব। কিছুটা সেমাই উঠিয়ে রেখে এখন আমি এই সেমাইটাতে দিয়ে দিচ্ছি কিছু কালারিং সেমাই।
সেমাইটা দিয়ে এখন আমি আবারও এই সাদা সেমাইটার সাথে কালারিং সেমাইটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার চলে আসছে। নবাবী সেমাই একটু নবাবী ভাব থাকবে না তা কী করে হয়? দেখুন কত সুন্দর লাগছে। এখন এই সেমাইটার সাথে ওই সেমাইটা আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই তো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি সেমাইটাকে নামিয়ে নিব। সেমাইটাকে নামিয়ে নিয়ে এখন আমি এখানে একটা ফ্রিজে নিয়ে নিচ্ছি সামান্য একটু পানি আর সাথে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি পানির সাথে ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি নবাবী সেমাই তৈরি করব, নবাবী সেমাইয়ের জন্য আমি এখানে একটা ক্রিম তৈরি করব। ক্রিমের জন্য আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটা আগে থেকে আমি জাল করে ঘন করে নিয়েছি। এখন এই দুধটাতে আমি দিয়ে দিব কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই দুধটা আরও ঘন হয়ে যাবে। নবাবী সেমাইয়ের এই ক্রিমটা যত ভালো হবে নবাবী সেমাইটা খেতে ততই ভালো লাগবে। গুঁড়ো দুধটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালোভাবে মিক্স করা হয়ে যায়। এটা দেখুন মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক দিব, কনডেন্স মিল্কে যে মিষ্টিটা আছে ওই মিষ্টিটাতেই হয়ে যায়। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে 1 বাটি কনডেন্স মিল্ক নিয়েছি। কনডেন্স মিল্কটা দিলে দুধটাও ঘন হয়ে যাবে আর মিষ্টিটাও বেড়ে যাবে। এখন আমি কনডেন্স মিল্কটা দিয়ে লিকুইড দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখুন কনডেন্স মিল্কটা দেওয়াতে দুধটা আরও কতটা ঘন হয়ে গেছে। এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিব যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে নিতে হবে যাতে দলা পেকে না যায়।
দেখুন, আমি সাথে সাথে নেড়ে নিচ্ছি আর দুধটাও কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে একদম ঘন হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। ভালোভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব বলক আসা পর্যন্ত। এই দেখুন বলক চলে আসছে। এবার কিছুক্ষণ এভাবে আমি জাল করে নিয়ে তারপরে আমি নামিয়ে নিব। দেখুন ক্রিমটা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর আসছে। ক্রিমটা এখন আমি নামিয়ে নিব। সেমাইটা বসানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি বক্স। বক্সে আমি দিয়ে দিচ্ছি সেমাই। যে সাদা সেমাইটা আমি আগেই রেডি করে রেখেছিলাম সেই সেমাইটা আমি বক্সে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। অল্প অল্প করে সেমাইটা দিয়ে এখন আমি পুরো সেমাইটাকে বক্সে দিয়ে এখন চামচ দিয়ে ভালোভাবে একটু সেট করে নিচ্ছি। এটা দেখুন সেমাইটা সেট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা। ক্রিমটা দিয়ে এখন আমি আবারও একটু চামচ দিয়ে সেট করে নিচ্ছি যাতে সেমাইয়ের সাথে ক্রিমটা ভালোভাবে সেট হয়ে যায়। সেট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কালারিং যে সেমাইটা আমি রেডি করে রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে দিব। এখন আমি এটা তিনটা লেয়ারে এই নবাবী সেমাইটা আজকে রেডি করব। এই তো দেখুন কালারিং সেমাইটা আমি দিয়ে দিচ্ছি। কালারিং সেমাইটা দিয়ে আবারও আমি চামচ দিয়ে একটু ভালোভাবে এটাকে সেট করে নিচ্ছি। যাতে ক্রিমটার সাথে ভালোভাবে সেমাইটা সেট হয়ে যায়। এখন আবারও আমি দিয়ে দিচ্ছি লিকুইড ক্রিমটা। দিয়ে এখন আমি আবারও যে বাকি সেমাইটা ছিল ওটাও দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে নবাবী সেমাইয়ের, নবাবের মতো একটা ভাব চলে আসছে। সেমাইটা দিয়ে আমি চামচ দিয়ে আরেকটু সেট করে নিচ্ছি। সেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে কিশমিশগুলো আমি ভেজে রেখেছিলাম সেই কিশমিশগুলো। এখন আমি সবগুলো কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো দিয়ে এখন আমি দিয়ে দিব বাদাম কুচি।
তো দেখুন, বাদাম কুচিটা দিয়ে এভাবে সবগুলো বাদাম দিয়ে আমি এটাকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। 3 ঘন্টা পরে দেখুন সেমাইটা কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। নবাবী সেমাই যেন নবাবের একটা ভাব চলে আসছে। আমি সেমাইটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই সেমাইটি আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। দেখুন, খুব সহজেই আপনারা অতিথি আপ্যায়নে এই সেমাইটি তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন এই নবাবী সেমাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।